হ, সবাই এক দিবে।
এরা আইসে এদের ফুফু বাড়ি বেড়াইতে কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য। দেখেন, ফুফু থাকলে এরকমই আদর পাওয়া যায়। কাচ্চি বিরিয়ানি খাইতে চাইছে, অমনি রান্না করে দিচ্ছে। আরে কি খুশি হয়েছে, ঈদের চেয়েতেও বেশি খুশি।
প্লেট নাই?
কি করো?
অন্ত প্লেট অন্ত প্লেট।
কি করো? কি করো? কি করো? কি করো?
বাবা, কাচ্চি বিরিয়ানি কি খাবা এখন? হ্যাঁ।
অল্প দাও সবাইলে।
হুম।
অল্প দাও সবাইলে।
বাবা, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
এই যে অল্প অল্প দিচ্ছে।
ওরে ওরে অল্প দিও।
আরে সবাই অল্প দিবে।
যা।
এই
আম্মুর জন্য।
মাস্তানি রে ডাক দে।
এ বাবা, আম্মুর জন্য।
কি?
আম্মুর জন্য একটু বিরিয়ানি দিও।
কেন বাবা? মা, তোমার আম্মুকে খুব ভালোবাসো তুমি?
হুম।
হ্যাঁ, খুব ভালোবাসো বাবা?
হুম। হুম।
আচ্ছা দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার মামুনি যদি দেয় বুঝছো, তাহলে হয়তো দেওয়া যাবে।
এই আলিয়ান, ভিতরে আয়।
এক এক করে যোগ হইতেছে, আরো অনেকেই আছে।
গোসা।
এরা সবাই
এই যে আমার।
প্রান্তিরে ডাক দে।
বেড়াইতে আসছে আজকে, এই ঘরে দাঁত খাবে।
তুমি খাওয়ান। এটা তোমার, নাও।
হ্যাঁ।
তোমার। ডাবলারে বসো।
চার নাম্বারটা আমার কাছে দে।
ডাবলারে বসো।
আমার জন্য
আপু, ডাবলারে বসো। আপু, ডাবলারে বসো।
হ্যাঁ।
আপু, এ আপু, ডাবলারে বসো। ছেড়ে দাও।
সালাদ এখনো সম্পূর্ণ রেডি হয় নাই, কেবল শসা কাটা হয়েছে, আর বাদ বাকি আসবে।
আমার শসা দিও।
বাবা, কাচ্চি খাইতে কি শশা লাগে? সালাদ লাগে বাবা?
আগে খাইনি। খাও।
আলিয়ান, আয়।
এই ওই যে ওই সাথে দাও।
খাও খাও।
বাবা বাবা, মারো না।
খাও।
সাথে আরেকজন যোগ হইল।
বাবা।
কেউ মনে একটা হাঁস আছে, যার কারণে ওরা নাকে হাত দিচ্ছে।
বাবা। ও বাবা।
দিয়ে বাবা,
রিয়ান কো
বাদ দিছি।
দেখ দেখ, গন্ধ করবে না, গ্যাস ছাড়ছে।
আমি বাদ দিছি।
ধর। আর একখানা।
আর একটা পাক মেজে নিতে দিস না। দেবো। মারবে না।
কতদিন কাচ্চি খাই নাই। এটা কাচ্চি হইল নি, এটা তো এটা কাচ্চি হইল নি, এটা তো
আবার কো।
ক্রান্তি আয়।
বিরিয়ানি।
তো কাচ্চি বিরিয়ানি।
তুমি এটা কাচ্চি বিরিয়ানি বাবা, এটা বিরিয়ানি ঠিক আছে, এটা কাচ্চি বিরিয়ানি।
কো কো কাচ্চি, এই যে কাচ্চি না, এই যে পুরা, এই যে বিরিয়ানি, এই যে গোশ, এই যে খাইলাম।
এই পাশে আমার বিষয় না। কে করে যেখানে বসে খাই
তানি জল,
তান্নি রে দিবানে। আ তান্নি আসবি না?
তানি জল, তানি জল।
তারপরে
তো সব সব দিয়ে দিল কেন? আরো খাবো না আমরা।
ও খাও।
আমরা তখন পরে যাবো না।